হ্যালো ভিউয়ার্স, আজ একটি দুর্দান্ত স্বাদের পকোড়া রেসেপি নিয়ে হাজির হয়েছি। কলমি শাক আর মসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের এই পকোড়া একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক দেরি না করে। প্রথমে আমি কলমি শাকগুলো কেটে নিয়েছি আর এখানে কিছুটা ডাল আমি ভিজিয়ে দিচ্ছি, মুসুর ডাল এই ঘন্টা দুয়েকের মতো। আর তারপরে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে কলমি শাকগুলো ধুয়ে নিয়েছি। এখন একটি পাত্রে করে নিয়ে নিয়েছি। এর মধ্যে ভিজিয়ে রাখা ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর ডালগুলো ঘন্টা দুয়েকের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই কলমি শাকের সঙ্গে মুসুর ডাল দিয়ে এখন এর মধ্যে আমি সমস্ত উপকরণ দিয়ে দেব। প্রথমে কলমি শাক আর ডাল নিয়ে নিলাম, তারপরে এক বাটি বেসন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পকোড়াটা খেতে এতটাই টেস্টি হয় না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। তাহলে আমার পুরো ভিডিওটা ফলো করে আপনারা এইভাবে পকোড়া বানিয়ে নিতে পারেন। তারপরে আমি সমস্ত উপকরণ এর মধ্যে দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর এখানে লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি, হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়েছি, ধনের গুঁড়ো হাফ চামচ দিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি, শুকনো লঙ্কাও ব্যবহার করেছি। একটু ঝাল ঝাল হলে পকোড়াটা খেতে ভীষণ ভালো লাগে। সমস্ত মশলাগুলো দেয়া হয়ে গেছে। এখন এটা আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এতে বেশি পানি দেওয়া যাবে না। এইভাবে মাখালে এমনিতে এটা নরম হয়ে যাবে। আপনাদের যদি প্রয়োজন মনে হয় পানি দেওয়ার, আপনারা দিতে পারেন। হাত দিয়ে এই রকম একটু করে ডলে দিলেই এটা সুন্দরভাবে মাখানো যাবে। আর প্রয়োজন পড়লে আমি পানিও দিতে পারেন। অল্প করে পানি দিয়ে এইভাবে আপনারা মাখিয়ে নিতে পারেন। রিফাইন্ড অয়েল একটি পলিথিনের প্যাকেট আমি কেটে চারকোনা করে নিয়েছি। এখন ওখান থেকে আমি অল্প পরিমাণ তুলে নিয়ে এই পলিথিনের উপরে রেখেছি। এখন উপর থেকে পলিথিনটা এইভাবে বন্ধ করে দিয়ে একটা প্লাস্টিকের বাটি নিয়ে চাপ দিয়ে আমি বড় মতো বানিয়ে নিয়েছি। আর এটা বানানোর সময় অবশ্যই পলিথিনের উপরে হালকা করে আপনারা তেল ব্যবহার করবেন, করলে এটা সহজভাবে উঠে আসবে। এখন এটা গরম তেলে দিয়ে ভেজে নেব। প্রথম থেকে আমি তেলটা গরম করে নিয়েছি আর তেলের মধ্যে একটা করে পকোড়া দিয়ে আমি ভেজে নেব। এখানে দুটো তিনটে পকোড়া দিয়ে ভাজা যায়, কিন্তু একটা একটা করে পকোড়া দিয়ে আমি সবগুলো সেম পদ্ধতিতে ভেজে নেব। এটা খেতে ভীষণ ভালো লাগে।
যেসব বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন প্রোফাইলটাকে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। আর কারেন্ট ছিল না তার জন্য কালারটা সুন্দর লাগছে না, কিন্তু এমনিতে খুবই সুন্দর হয়েছিল আর খেতে ভীষণ টেস্টি হয়েছিল। এইরকম আপনারাও বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।